এই যে ওইদিকে আকাশটা অনেক সুন্দর দেখা যাইতেছে।
এইদিকে।
ছোট্ট একটা মাছ পাইছো। এদিকে কি নামতে পারবো? কি মাছের টোপ বানাইছো?
হ্যাঁ।
ধন্যবাদ। কেমন লাগতেছে? অনেক অনেক। এনে ডুবলে ফাঙ্গাসেই খেলবো। আসো। তুমি নৌকা চালাইছো আরো কখনো?
নাই, প্রথমে ভাই।
আরে না, অবশ্যই চালাইছো। মাঝখানে নে, পরে বসিটা বালাও। ফিশারি তো পারলেই দি। আরে ছোট ছোট ছোট। সারো এটা, সারো, দেখো বড় ওঠে কিনা।
গালা মারবো।
না, পরিবেশটা আবার অনেক সুন্দর। হ্যাঁ, এই যে ওইদিকে আকাশটা অনেক সুন্দর দেখা যাইতেছে।
এইদিকে।
যেদিকে মাছ বেশি লড়াই না বেশি বাইরে ফাঙ্গাসের না খালি না লড়াই এদিকে আর কলকাঠিটা কত রূপ দিছ দেখি, মানে বসে থেকে কাঠিটা কত দূর দিছ,
প্রায় 1 ফুট উপরে, 1 ফুট।
আর বেশি দে, আরো বেশি দে, নিচে না গেলে বড় মাছ ধরতো না বাংলা মাছ। 3-4 ফুট দিয়ে 4।
আসো জলিল, তুমি উঠো আইসা। আচ্ছা সমস্যা নাই, এই মাছ শিকারি জলিল দিলি।
বসে ভালো।
বসি বাবু।
না না।
না না, নৌকা উল্টা এলবো করে।
সাইকেল বাবা তাড়াতাড়ি একটু মাঝে যা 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 যা, যেদিকে মাছটি বেশি লড়ে না বু এদিকে তুই বসে ফেলাস না, তুমি বসে তোমার তোমার হে বাইরে কো।
না বসে লেবে।
তুমিও তো বুঝো, তুমি আও না কেন? তুমি আসো।
একটা গুড়ার মধ্যে ঘরে বউ, একটা গুড়া।
পরে বসি দেয়া মাছ ধরার জন্য কি কি বিষয় ইম্পর্টেন্ট জলিল বলো তো?
বসে আর কি দরকার, টুকটা হইলে মেইন।
এটা তো বনরুটি দে, 10 টাকা দামের বনরুটি।
পিঁপড়ার টুপ হইলে আরো বেশি ভালো হইতো।
না না, এটিতে পাঙ্গাস মাছ ধরার লাগিয়া কি আরো তো কিছু আছে। বিসমিল্লাহ কইয়া ছাড়ো দেখি কি উঠে। মাছ সব ছোট ছোট।
<laughs>
ছোট্ট একটা মাছ পাইছো। মুন্নামা, মুন্নামা, মাছ কি সব এই সাইজের নাকি আরো বড় মাছ পাওয়া যাবে?
আর বড় মাছ তো আছে, আমি যেদিকে মাছ না লড়ে এদিকে দিয়ে বসি।
এই ভালো না।
এই মাছ,
অনেক গভীরে থাকো।
এই কত বড় মাছ, এই
কোথায়? এখানে কিন্তু অনেক গজার মাছও আছে, এই যে গজা, শোল, এইসব মাছ আছে।
ওই ইন্দা করো, ইন্দা করো, ইন্দা করো।
না, যেদিকে এইদিকে মাছ আইসা পড়ে, সমস্যা একটাই।
এটা উপরে, এটা আরো ছোট করতে হবে না?
হুম হুম।
এত গভীরে কিন্তু এই মাছগুলা নাই। এই অনেক বড় মাছ আছিল এদিকে।
না মাই না, যা কামড়ে কত বড় মাছ নাই গে, আশা করি।
এইগুলা কি ধরতেছো জলিল তুমি?
পাঙ্গাস।
সেই এই বড় একটা রুই মাছ হয়েছে।
এত ছোট মাছ।
লাগবো?
না না না, এত ছোট মাছ এগুলা খাওয়া যাবে না। সন্ধ্যা হয়ে গেছে একেবারে, না?
এই মেয়ে, এই কি? এটাই। খাবার কমাই দিতে, তুমি খাবার কমাই দিতে সকালে না?
না হইছে বুঝছি, মাছ আর ধরা যাবে না।
আশা কম হইতো না।
চলো আমরা পাড়ের দিকে যাই গিয়া, আস্তে আস্তে পাড়ের দিকে যাই গিয়া। শখ মিটে গেছে।
একটা ডুব দিয়ে দাও।
একটা ডুব দিয়ে উঠা তো।
না না, এটা কেমনে দিম কও?
ডুব দিয়া।
প্রিপারেশন নাই তো, নাইলে তো আইলাম ওই।
ডুব দিয়া মাছ ধরে নিচে বড়।
ডুব দে তো মাছ ধরে, বড় বড় গজার মাছ ধরে দেখছি।
বসকুনিস, তুমি এই বড় মাছ মারবার তেরে এনে বসে রয়েছো কি? আমাদের বাড়িতে যাইতা?
কোথায়?
এই যে বড্ডি বড্ডি কাতল ধরলা,
না
এই বড় বসকুনি এই সাইজ হয়েছে।
বড় বড় দিকে দে না।
হ্যাঁ,
এনে পানিটা এমন করে গ্যাস কেন?
পানিটা গ্যাস বসে শীষ
আচ্ছা একদম শেষবারের মতো একটা পালানো হইলো না। আচ্ছা দেখা যাক কি আসে।
সীসা না থাকলে তো সমস্যা, বসে নিচে যাইতেছে না।
হ্যাঁ, বসি নিচে যাইতেছে না, বসি বাইসে রয়েছে।
সীসা ছিল সম্ভবত খুলে পড়ে গেছে।
তুমি গুলো
হ্যাঁ,
পাঙ্গা যত গোলা আছে সব উপরে বাসার না, দেশি মাছগুলো হয়েছে মাটির নিচে, মাটির সাথে লাগিয়ে রয়েছে।
পাঙ্গাস তো বাসমান খাবার খায়।
আর
পাঙ্গাস দেখো আবার মেয়ে হল
না হইল না, না দাদা কাউন দেওয়া হয়।
যে না
আচ্ছা পাঙ্গাস মাছ আর দেশি মাছ সহ পুকুরে কেমন মাছ আছে?
অনেক মাছ। পাঙ্গাসের হিসাব আছে কিন্তু বাংলা মাছের কোনো হিসাব নাই।
আমি এই 22,000 22।
হ্যাঁ, পাঙ্গাস এখন আজ যেগুলো ধরছিল এগুলো 22,000 মতো আছে।
22,000। তো টনের টন মাছ হইব।
আর এই বড় মাছ, বড় ফাঙ্গাস আছে 2 কেজি ওজনের ফাঙ্গাস আছে 300-400 মতো। আর বাংলা মাছ তো অনেক বড়, কয়েক লাখ আছে, হিসাব নাই।
এটা কি?
একটা হবে আইস।
এই সত্যি যে বুতা দিয়েছে নিচে খালি মাছ লাগে না।
এটা কি?